পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের নির্দেশ, যেটা হচ্ছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, জেলা কমিটিগুলো নতুন করে গঠন করে জেলা সম্মেলনের মাধ্যমে পৌর কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে, সেটাই হচ্ছে আজকে আলোচনার বিষয়। কর্মচারীদের, অস্থায়ী কর্মীদের দীর্ঘদিনের সমস্যা আছেই, যেটা দাবি দাওয়া সেই দাবি হচ্ছে আমাদের মেন হচ্ছে আমাদের অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ একটা ব্যবস্থা করতে হবে। পাশাপাশি কর্মচারীদের সরকারি নির্দেশ অনুযায়ী যে টাকাটা দেওয়ার দরকার সে থেকে আমরা বঞ্চিত। তার জন্য আমরা বলছি যে আমাদের এখনও অবধি পৌর বোর্ডের কাছে আমরা 51, 53 টাকার ডিউ আছে, সেই দাবি আমাদের রয়ে গেছে যে 53 টাকা আমাদের দেওয়া হোক। নির্বাচন তো একটা আমাদের সংগঠন, যেহেতু দল আমরা করি তৃণমূল কংগ্রেস, যতই ট্রেড ইউনিয়ন করি, ট্রেড ইউনিয়নের মাধ্যমে আমাদেরও দায় দায়িত্ব আছে যে আগামী 26-এর নির্বাচনকে মাথায় রেখে সংগঠনকে শক্তিশালী করা। সংগঠন তৈরি হবে, নাম নেওয়া হবে, যেটা রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় কমিটি অবধি এখানে আলোচনায় বসবে আজকে। আর রাজ্য কমিটির সদস্যরা উপস্থিত আছেন, জেলা কমিটিকে পূর্ণাঙ্গভাবে গঠন করবেন। আর চাকদা পৌরসভায় আমাদের যে কমিটি আছে, সে কমিটি আমাদের খুব ভালো অবস্থায় আছে। আমার একটাই দাবি থাকবে, এই কমিটিতে যারা আছে বা কমিটি যেভাবে চলছে, এই কমিটির কোনো রকম যে পরিবর্তন হোক, এটা আমি চাই। আমার নাম দীপক পোদ্দার, চাকদা পৌর কর্মচারী কল্যাণ সমিতির কার্যকরী সভাপতি।